আজকের এই খেলাটি খুবই আকর্ষণীয় এবং খুবই বিপজ্জনক, তাই কেউ বাড়িতে কোনো বাচ্চারা এই খেলাটি ট্রাই করবে না, কেননা আমরা খুবই বিশেষ ব্যবস্থা নিয়ে আজকের এই জলে ডুব দিয়ে কে কতক্ষণ থাকতে পারে এই খেলাটি শুরু করছি। তাই রেডি তো দর্শক বন্ধুরা? দেখা যাক কতক্ষণ পর্যন্ত জলে ডুব দিয়ে থাকতে পারে। বাহ, জোরদার হাততালি। জলে ডুব দিয়ে এইভাবে শ্বাস বন্ধ করে থাকছেন, খুবই বিপজ্জনক এই খেলা, তাই এই খেলা থেকে বাচ্চারা দূরে থাকবেন। আমাদের এই খেলাতে একজন প্রতিযোগী উঠে গিয়েছে, আর পরের যে প্রথম হয়েছে সে হয়তো আরো বেশি দীর্ঘ সময় ধরে এভাবে জলে ডুব দিয়ে থাকতে পারবে, কিন্তু না, আমরা প্রথম প্রতিযোগী পেয়ে গেছি, তাই তাকে জল থেকে তুলে নিচ্ছি। দর্শক বন্ধুরা, একটু হাততালি হয়ে যাক।